কতদিন পরে ক্লিয়ার হবে পানি?
এগুলো ধরেন এক সপ্তাহ লাগিয়ে যায়, বুঝছেন?
এক সপ্তাহ।
যতই ওই পানি ধরেন এক
এখন যে ট্যাঙ্কিটা করে আছে মাশাআল্লাহ, যদি হাত দিয়ে মাপি দুই হাত পালান হবে ফুল, দেখেন বিশাল ট্যাঙ্কি।
পালান গায়ে দুধও আছে গরু।
আচ্ছা, এই ট্যাঙ্কিতে কত লিটার আটবে? এখন কত লিটার আছে?
এটা ধরেন সকাল সকালবেলা ধরেন বিশ লিটার এ গরুটার আর লিগেল দুধ হবে।
একবারেই বিশ কেজি।
হ্যাঁ, একবারে বিশ লিটার দুধ, আরও জায়গাও আছে।
ওরে বাপরে বাপ, আমরা তো এর আগে চল্লিশ লিটারের মুন্ডির প্রতিবেদনও করেছি,
আচ্ছা, হ্যাঁ, মন্ডি আর একটা অনেক বড় আছে, বাচ্চা দিছে দুদিন না, ওই যে মনে হয় দুদিন পরে দেখাবো।
আজকে দেখানো যাবে মুন্ডি? দুই দিন পরে দেখাবো। আচ্ছা, আজকে সর্বোচ্চ কত লিটারের গাভী আছে আপনার খামারে?
তিরিশের উপরে আছে, একদম দোয়ান করে দেখে নিতে পারে।
দহন করে মিলাই দেওয়া যাবে?
আচ্ছা, তিরিশের
আচ্ছা, এ সপ্তাহে বাজার কেমন যাচ্ছে?
বাজার মূলত ভালো জিনিসের ভালোই।
সব সময় ভালো।
হ্যাঁ, বৃষ্টির লেগে একটু মানে কাস্টমার একটু কম।
আচ্ছা, তার মানে চাহিদা কম থাকলে বাজারও একটু তুলনামূলক কমই আছে।
হ্যাঁ,
আপনার প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সততা ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হারোপাড়ার শেষ মাথায় কিন্তু এই খামার, খামারের মালিক শাহ আলম কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে এবং এই খামারে সবচেয়ে হাই কোয়ালিটির গাভীগুলো বেশি পাওয়া যায়। যেমন এখানে কিন্তু পনেরো থেকে শুরু উপরে পঁয়ত্রিশ চল্লিশ লিটারের দুধের গাভীও এই খামার থেকে আমরা প্রতিবেদন করেছি। এই সপ্তাহে আপনাদের যারা বড় খামারি আছেন তিরিশ প্লাস গাভীর প্রয়োজন, তাদের জন্য কিন্তু তিরিশের উপরের গাভীও রয়েছে। গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে গাভীগুলোর দাম কেমন যাচ্ছে, যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। সালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে খুব ভালো।
কেনা বেচা কেমন?
কেনা বেচা ভালোই মোটামুটি।
আচ্ছা, প্রোগ্রাম কম নাকি সুযোগ হচ্ছে না বেচা কেনার জন্য?
প্রোগ্রাম ওই বৃষ্টির লেগেন প্রোগ্রাম দেওয়া একটু মানে
আচ্ছা, গরু তো মাশাআল্লাহ ভরপুর দেখতেছি।
গরু আছে
কতগুলো মাল আছে এই সপ্তাহে নতুন?
এখন আট দশটার মতন আছে, সবই নতুন।
এগুলো সবই তো নতুন কালেকশন। আচ্ছা, এই সপ্তাহে বাজার কেমন যাচ্ছে?
বাজার মূলত ভালো জিনিসের ভালোই।
সব সময় ভালো।
হ্যাঁ, বৃষ্টির লেগে একটু মানে কাস্টমার একটু কম।
আচ্ছা, তার মানে চাহিদা কম থাকলে বাজারও একটু তুলনামূলক কমই আছে।
হ্যাঁ,
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম শাহ আলম, আমার খামার সততা dairy farm, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, এই খামারে তো সব সময় আপনার পনেরো থেকে, আমরা তো এর আগে চল্লিশ লিটারের মুন্ডির প্রতিবেদনও করেছি,
হ্যাঁ, মন্ডি আর একটা অনেক বড় আছে, বাচ্চা দিছে দুদিন না, ওই যে মনে দুদিন পরে দেখাবো।
আজকে দেখানো যাবে মুন্ডি? দুই দিন পরে দেখাবো। আচ্ছা, আজকে সর্বোচ্চ কত লিটারের গাভী আছে আপনার খামারে?
তিরিশের উপরে আছে, একদম দোয়ান করে দেখে নিতে পারি।
দহন করে মিলাই দেওয়া যাবে? আচ্ছা, তিরিশের উপরে কয় টান?
এটা আমরা তো দুই টানই দেই।
আচ্ছা, তবে তিন টান দহন করলে তিরিশের উপরে পঁচিশের উপরের গরুগুলো কিন্তু ভালো।
হ্যাঁ, দুই তিন টান দিলে ভালো হয়।
সর্বনিম্ন কত লিটার আছে? বিশের নিচে কি গরু আছে?
সর্বনিম্নে দুটোই বাচ্চা আলা দেবো তো, দুটোই হাই কোয়ালিটির গাভি।
হ্যাঁ, আচ্ছা, ওটাও কি বিশের উপরে? আর একটা?
হ্যাঁ, ওটা পঁচিশ লিটারের উপরে, পঁচিশ
আচ্ছা, তার মানে এক জোড়ায় কিন্তু পঞ্চান্ন লিটারের উপরে দুধ থাকবে। সব বাদ দিয়ে কি সারা বাংলাদেশ পঞ্চাশটা গ্যারান্টি দেওয়া যাবে যে আপনার খামার থেকে এসে দুধ বুঝে দহন করে নিয়ে যাবে?
না, এটা একটা তিরিশের উপর আছে, দোয়া দেহে নিয়ে যাইতে পারবি।
আচ্ছা, আর এটা?
আর একটা পঁচিশ লিটার আছে, দোয়া দেহে নিতে পারবি।
আচ্ছা, দুইটাতে পঞ্চান্ন লিটার গ্যারান্টি। তো চলেন এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা দেখেন,
এক নম্বর সিরিয়ালে কাকা মাশাআল্লাহ বিগ সাইজের বিগ টাঙ্কির বিগ পালানের একটা গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের। এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, একদম কোনো রকম করাস টরাস লাভি টাভি কিচ্ছু নাই।
একটুকু ক্রস নাই কিন্তু।
দেখেন,
এগুলোকে দেখে এই যে গাভীর যে রূপ, মানে গাভী গাভী বোঝা যায়, খুব জাত গরু নাকি?
জি জি, খুব জাত গরু, এটা কাস্টমার দেখলেই বুঝতে পারবি আসলে জাত।
আচ্ছা, আমার কথায় আবার দর্শক ভাববে যে শরীফ ভাই বেশি প্রশংসা করতেছে, এগুলো প্রশংসার দাবিদার।
না না, এটা প্রশংসারই গরু, এগুলো এগুলো তো আপনাকে সবাই।
আচ্ছা, সবাই প্রশংসা করবে, নেন আর না নেন পছন্দ হবে।
জি জি, এটা দাঁতে ছয় দাঁত, সেকেন্ড বাচ্চা হয়েছে।
দাঁতে কয়টা কাকা? খিল আছে দুই পাশে।
হ্যাঁ আছে।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা। কি বাচ্চা কোলে?
জি, এটা ডাস মেরে দে।
কি ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটির বাচ্চা।
বাচ্চা তো মনে হয় হাই কোয়ালিটি বাচ্চা নাকি? বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজ তিন দিন।
তিন দিন।
জি,
কতবার করে টানা হচ্ছে এখন বর্তমানে?
এটা ধরেন দিনে দুইবার টানা লাগে, রাতেও দুই একবার টানা।
রাতেও এক টান বা দুই টান দেওয়া লাগে।
জি জি,
এক কথায় যখনই বাচ্চা খেয়ে ফুরাতে পারতেছে না, ওলানে প্রেশার থাকতেছে, তখনই দহন করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
বিশাল টাঙ্কি কিন্তু কাকা।
বিশাল খালি টাঙ্কিলে, এটা দুধও অরিজিনাল দুধের গরু। এটা এটা ধরেন তিরিশের উপরে একবারে লিগেল আইসে দোয়া দেহে নিতে পারবে।
আচ্ছা, কত লিটার দুধ পাওয়া যাবে? ওলানে কি এখন পানি আছে না?
পানির এই দুধ দোয়ালি ফেরে এই হালকা একটু পানি আছে।
আচ্ছা, তার মানে এখনো পানিটাই যে এখান দিয়ে কিন্তু একটু পানি আছে।
কে বলে তিন দিন
কতদিন পরে ক্লিয়ার হবে পানি?
এগুলো ধরেন এক সপ্তাহ লাগিয়ে যায়, বুঝছেন?
এক সপ্তাহ।
যতই ওই পানি ধরে না,
এখন যে টাঙ্কিটা করে আছে মাশাআল্লাহ, যদি হাত দিয়ে মাপি দুই হাত পালান হবে ফুল, দেখেন বিশাল টাঙ্কি।
পালান গায়ে দুধও আছে গরু।
আচ্ছা, এই টাঙ্কিতে কত লিটার আটবে? এখন কত লিটার আছে?
এটা ধরেন সকাল সকালবেলা ধরেন বিশ লিটার এ গরুটার আর লিগেল দুধ হবে।
একবারেই বিশ কেজি।
হ্যাঁ, একবারে বিশ লিটার দুধ, আরো জায়গাও আছে।
ওরে বাপরে বাপ। আচ্ছা, যে পালান আছে এই পালানে কিন্তু বিশটা তো দনা এসে আটবে। একটু ধারবাট কি দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারবার দেখা যাবে।
আচ্ছা, একটু বাচ্চাটা,
আপনার দুধের গরু, দামি গরু যদি দারবার এরা তেরা হয়, ওটা তো আসলে কেউ দোয়াইতেও পারবি না আবার।
আচ্ছা কেউ নিবেও না তো, এগুলো তো বাটগুলোই সম্পদ।
না না, এগুলো বাটগুলোই সম্পদ।
আচ্ছা, তার মানে দুইটা নেই, এটার তিরিশটা গ্যারান্টি আছে।
তিরিশের উপরে বত্রিশ লিটার এই গরুর দুধ হবে।
আচ্ছা, আমরা তিরিশটা পাইলেই খুশি, উপরে থাকবে নিচে আসবে না তো।
জি না না,
দাম কত চাওয়া এটার?
এটার দাম চাওয়া দাম তিন লাখ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার।
জি
এটা হচ্ছে চাওয়া দাম, কাস্টমাররা আলোচনা করে কিনবে তো।
হ্যাঁ, কেউ কিনতে পারবে।
একটু বাচ্চাটা লাগাই দেন তো মায়ের কাছে, একটু ধারবার দেখাই দেই। এমনি ছাদ টাদ তো মনে হয় লাগবে না এসব গরু নাকি?
না না, পা বাঁধা গরু, এইসব গরু দামি গরু কি পা বাঁধা?
আচ্ছা, এত পার্সেন্টের গরুকে পায়ে রশি দিতে হয় না। যে কেউ আসবেন, কতদিন পর আসবে কাকা বললেন?
যদি আগামী কাল আসে তা বাদেও দোয়া দিতে পারবো।
এক সপ্তাহ।
এখনও ধরেন আপনার সতেরো লিটার দুধ করলে সকালেই হয়।
আচ্ছা, এখন দহন করলে মানে সতেরোটা হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এসে দুধের গরু যেটা সেটা যে কোনো সময় আসে।
একটু বসেন তো, একটু দেখি। আর একটা জিনিস একটু দেখে, একটু আপনার সামনে বাছুরের মুখটা সরাই দিই। এটা কি, এই যে পানি মনে হয় না?
ওই যে পানি দেখেন, পানি তো আছে, তিন দিন ইয়া চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে নড়তেছে পানি, কিন্তু ওটা এখনো ক্লিয়ার হয় নাই, ওটাও ক্লিয়ার হয়ে যাবে, শুকায় যাবে।
হ্যাঁ
গরু কিন্তু এক বিন্দু ক্রস নাই।
না না গরুর কোনো রকম দোষ নাই।
আচ্ছা এই দেখেন খুবই শান্ত গরু।
হ্যাঁ হ্যাঁ দুইটা।
দুইটা করে দেখাচ্ছেন না? আচ্ছা একটু হাতের উপর নেন, আমরা দুইটা দর্শক ক্যামেরায় দেখতে পান। এক, দুধের কালারই কিন্তু আসে নাই এখনো।
হ্যাঁ দেন দাঁড়বাট মানে দোয়ানের মতন দাঁড়বাট দেখছেন, আমি জোরে চাপ দিচ্ছি না গায়ে আছে এই জন্য।
দুই, তিন, একশো একশো ধরবার। আচ্ছা চারটা বাট মশালা ক্লিয়ার। তিনশো বিশ হাজার টাকা দাম চাওয়া রইল, আপনারা আলোচনার মাধ্যমে কিনতে পারবেন। তিরিশ প্লাসের এই গাভিটা বত্রিশটা দুধ থাকবে, তিরিশটা সারা বাংলাদেশ গ্যারান্টি আছে। চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, মাথায় শিং নাই, মুন্ডি।
এটা এটা অরিজিনাল একটা মুন্ডি দেখেন, ঝুটিয়ালা মুন্ডি।
আচ্ছা ঝুটিয়ালা মুন্ডি, ঝুটিয়ালা মুন্ডি তো একমাত্র ইন্ডিয়ান হয়, মানে ইন্ডিয়ান বীজের হয়।
এইটা ইন্ডিয়ান ইন্ডিয়ান গরুই তো এটা।
আচ্ছা ইন্ডিয়ান বীজের, ইন্ডিয়ান ব্রিডের গরু, খোপা, এগুলো হচ্ছে খোপাওয়ালা মুন্ডি, জন্ম জন্মই এভাবে।
জি ওই দেখেন মাথার ইটা উঁচু কত দেখেন। জি জন্ম মুন্ডি মানে এই দেখেন শিং মিং এর কোনো কোনো রকম দরবার নাই, কোনো চার দাঁত।
আচ্ছা দাঁতে কয়টা? চার দাঁত।
জি এটা প্রথম বাচ্চা, বাচ্চা মুন্ডি।
কত নম্বর বাচ্চা এটা? বাচ্চা কি মুন্ডি না সিঙ্গালা? মুন্ডি, বকন বাচ্চা, মাশাআল্লাহ। বাচ্চা মুন্ডি, গাভীও মুন্ডি। বাছুরের বয়স কয় মাস?
বাছুরের বয়স তাও এক মাসের মতন হয়ে গেছে।
এক মাসের মতো। এগুলোর জন্মই মনে হয় বড় সাইজের হয় বাচ্চাগুলো, না?
জি জন্মই বড়।
আচ্ছা দেখি বাচ্চা সিংহের অস্তিত্ব।
না না সিংহের কোনো ইয়া নেই,
আচ্ছা সিংহের কিন্তু কোনো এখন পর্যন্ত কোনো অস্তিত্ব নাই।
কোনো ইয়া নাই। আমরা এই বাছুরের পালানটা দেন কি দেখেন, ওর পালান দেখছেন, দেখার মতো।
দেখি হাই কোয়ালিটির বাচ্চা। আচ্ছা বাচ্চাটা কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা হইছে, এই লাল পশমগুলো কেটে কালো পশম উঠে যাবে।
হ্যাঁ এগুলো এগুলো উঠে যাচ্ছে, দুধের পশম উঠে যাচ্ছে।
আচ্ছা বাছুরের বয়স এক মাস প্লাস, দুধ দহন করতেছেন তো এখন দুই টান, কত লিটার পাওয়া যাচ্ছে?
জি জি দুই টান ধরেন পঁচিশ লিটার আসে, যে কোনো লোক আসে দোয়া দিয়ে নিতে পারে।
পঁচিশ কেজি।
জি এটা সকালবেলা ধরেন আপনার ষোলো সতেরো লিটার আছে সকাল।
সকালবেলা কত লিটার? পনেরো ষোলো সতেরো এরকম।
হ্যাঁ বিকেলবেলা ধরেন দশ।
বিকেলবেলা? আচ্ছা মোটামুটি পঁচিশটা এসে যে কোনো জায়গা থেকে বাচ্চার বয়সও পরিপূর্ণ হয়ে গেছে, এসে বুঝে নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ বুঝে নিতে
মুন্ডির দাম কত চাচ্ছেন কাকা?
দুটা দুটা মুন্ডি আছে তো একসাথে জোড়ায় দাম দিই।
জোড়ায় দিবেন? আচ্ছা সিঙ্গেল তো নেওয়ার সুযোগ নাই, কেউ যদি মনে করে তো একটু দামের ধারণা দেন সিঙ্গেল এটার
হ্যাঁ সিঙ্গেল নিতে পারবে। এটা কাটিয়ে ধরেন চাওয়া তিন লাখ দশ হাজার।
কত? তিনশো দশ, মানে সিঙ্গেল দাম, দরদাম করার সুযোগ আছে, দাম করে নিতে পারবেন।
জি হ্যাঁ আমাদের সব দাম করে নিতে পারবে। জি
এটা হচ্ছে একদম পিওর ঝুটিয়ালা মুন্ডি। আর একটাও এরকমই না,
এই গাভিটা যে কিনবি ধরেন আপনার ওর বাছুর দিয়েই কিন্তু এর লাভবান।
সম্পদ হয়ে যাবে।
ওর বাচ্চা ধরেন দুধ ছাড়তে ছাড়তে ধরেন দুই লাখ টাকা বাচ্চাই কিন্তু করবি।
বাচ্চাটা কত বিক্রি হবে? আচ্ছা আর এগুলো প্রেগনেন্ট হলে বাচ্চা মায়ের টাকা উঠে যাবে।
জি মা মানে কয় বাচ্চাই দুই লাখ টাকা দাম।
আচ্ছা বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি গ্যারান্টি থাকলো না?
একদম আপনি দেখেন ওর কোনো রকমই নাই।
আমি তো এখন দেখলাম যে নাই, এক মাসে কি বোঝা যায়?
এটা এটা তো বাইরেরই বাচ্চা, এটা তো আর আমার দেশে হয় নাই।
আচ্ছা মানে ওটা এটা প্রেগনেন্ট হয়েছে, বাইরেই প্রেগনেন্ট হয়েছে।
ওই ওই জায়গায় থেকে বাচ্চা সবাই আমার আনা।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
তিন নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী এটা না?
জি
গরু তো আরো আছে, কিন্তু তিনটাই দেখালাম, বাকিগুলো আপনারা সরজমিনে এসে দেখে কিনবেন।
হ্যাঁ, এই তিনটে দেখেন। অনেক বড় গরু আছে, আরো বড় গরু আছে।
আচ্ছা, এটাও মুন্ডি, তবে কাকা পার্সেন্ট কিন্তু আগেরটার এর চেয়ে অনেক বেশি পার্সেন্ট।
জি এটা, জি জি
এটাও মুন্ডি, ভালো মুন্ডি, তবে ওইটা অনেক ভালো মুন্ডি।
জি,
আচ্ছা, এর দাঁত কয়টা?
এটাও চার দাঁত।
চার দাঁত।
জি,
আচ্ছা, এটা কি আমাদের দেশের মুন্ডি না বাইরের মুন্ডি?
এটাও বাইরেরই।
বাইরের মুন্ডি। আচ্ছা, চার দাঁত কত নম্বর বাচ্চা দিবে?
এটা প্রথম বাচ্চা হবে,
চার দাঁতে প্রথম বাচ্চা দিবে। এটা কিন্তু প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। হ্যাঁ, এটার এখনো এক মাসের মতন টাইম আছে।
কতদিন টাইম আছে? আচ্ছা, পালান আসে নাই, এজন্য সুন্দর কম লাগতেছে দেখি।
হ্যাঁ, অনেক জায়গা জায়গা ঘাট দিয়ে দেখেন, অনেক জায়গা।
আচ্ছা, বাটগুলো কিন্তু পেন্সিল বাট, কিছু বলবে না তো না সারাদিন নাড়াচাড়া করলেও?
হ্যাঁ হ্যাঁ, না না, একদম স্বাধীন আছে একদম।
আচ্ছা, খুবই শান্ত গরু, এবং পার্সেন্টটা যে গরুই থাকে সেগুলোই শান্ত হয়।
হ্যাঁ, পালান টালান খুব বড় হবে।
এগুলো জার্নি করবে তো নিরাপদে নাকি সারা বাংলাদেশ?
হ্যাঁ হ্যাঁ, জানি, হ্যাঁ জার্নি করতে পারে,
একটু আর একটা জিনিস দেখে, একটু এই পাশে ক্যামেরাটা নেন, যে পোলেটি হিসাবে এর যে দুধের ভ্যানগুলো, আচ্ছা তার মানে দুধ হবে তো ইনশাল্লাহ আশা করা যায় নাকি?
সব দিক দিয়ে সব ঠিক। আর এটা চামড়া একদম পাতলা, এই দেখেন আপনার মুন্ডি আছে অরিজিনাল মুন্ডি, তার সিংহের কোনো রকমের কোনো ইয়া নাই,
আচ্ছা আচ্ছা, এটাও ঝুটিয়ালা মুন্ডি।
বুঝছেন? এখন কোনো গলি ইতে নাই।
আচ্ছা, এর দাঁত চারটা, প্রথম বাচ্চা দিবি, এক মাস সময় আছে। কাকা এগুলো কত লিটার আইডিয়া করা যায়?
হ্যাঁ, প্রথম এগুলো ধরেন বিশ লিটারের উপরেই থাকার কথা।
আচ্ছা, বিশের উপরে থাকবে ইনশাল্লাহ আপনার আইডিয়া। বাট জরায়ু এখন কিনলে বাট জরায়ু গ্যারান্টি আছে বাচ্চা হওয়া পর্যন্ত।
আমার জি জি জি, এটার দাম চাচ্ছি দুই লাখ চল্লিশ হাজার।
দাম কত চাচ্ছেন? দুই লাখ চল্লিশ। জোড়া ধরে যদি কেউ নেয় আগেরটার এইটা একসাথে সাড়ে পাঁচশো দাম চাওয়া, দরদাম করার সুযোগ আছে।
জোড়া ধরে সাড়ে পাঁচশো দাম। জি হ্যাঁ, ঠিক আছে।
কাকার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। Zero one seven,
Zero one seven nine zero ষোলো ষাট চুরাশি।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ,
খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন আপনার মাধ্যমে, দুধের গরুগুলো কিভাবে কেনা উচিত
আমার ইয়ে দুধের গরু ধরেন আপনার খামারে এসে দেহে শুনে ধার বাট গুলো দেহারও প্রয়োজন আছে।
যাচাই বাছাই করে? হ্যাঁ অবশ্যই আছে।
গাভীর ধরেন এমনও গাভীর আছে দুই লিটার দুধ বেশি, কিন্তু আপনার ওর ধার বাট বেহা মেহা দোয়া মজা নাই।
আচ্ছা, মানে এক জায়গায় ওই বালতি থাকে, এক জায়গায় দুধ পড়ে।
হ্যাঁ, কিন্তু কাইসে দোয়াল গরু কোনো বা ধার বাটগুলো দেহার জন্য আসার দরকার।
আচ্ছা, এজন্য বসে না থেকে বিশেষ করে বড় গরুগুলো কেনার জন্য, কাকার যে গরুগুলো থাকে এগুলো কেনার জন্য অবশ্যই আসতে হবে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।